অবশেষে আওয়ামী লীগ কর্মীরা অ্যাকশন নিতে শুরু করে সারজিস হাসনাতদের খারাপ অবস্থা করে।
দর্শক দেখতে পাচ্ছেন সারজিস হাসনাতের গাড়িতে আক্রমণ করে এবং রাতে কিন্তু খুবই খারাপ অবস্থা করেছে তাদের এই মুহূর্তে। এদিকে আজ আওয়ামী লীগ কর্মীরা নতুন রূপে অ্যাকশনে নামে, সারজিস হাসনাতদের উপর আক্রমণ করে দেশে এই মুহূর্তে নতুন পরিস্থিতি করে শেখ হাসিনার ফাঁসির রায় বাতিল করার জন্য তারা আবারও রাজপথে নামে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, সারজিস আলম তার অনুসারীদের নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকার একটি সড়কে কথা বলার সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে ধাক্কা পাল্টা ধাক্কা ও ওদের হামলায় সারজিস আলম আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে।
একে একে প্রতিটি সমন্বয়কে ধরে বর্তমান গণধোলাই দিচ্ছে। তাও আবার কেনা? আওয়ামী লীগ। মানে এত দ্রুত আওয়ামী লীগ যে কামব্যাক করবে সেটা সমন্বয়করা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে। মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধোলাই দিচ্ছে, ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ।
দুইটা যখন ককটেল বিস্ফোরণের আওয়াজ তারা শুনতে পায়, অনেকেই লুঙ্গি খিচে দৌড় মারা শুরু করে, অনেকেই পাজামা খিচে দৌড় মারা শুরু করে এবং টোকাই দল এনসিপির নেতা মলম হাসনাতও পালানো শুরু করে। তার সাথে আরো অনেক টোকাই এনসিপির নেতা ছিল, তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময়।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গতকাল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হামলায় সারজিস আলম আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। হামলার অভিযোগ নিয়ে তিনি ও তার অনুসারীরা ভাটারা থানায় যান বলে জানা গেছে। অপরদিকে পাল্টা অভিযোগ নিয়ে থানায় গিয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীও। এদিকে রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সারজিস আলমের সঙ্গে ধস্তাধস্তির বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, সারজিস আলম তার অনুসারীদের নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকার একটি সড়কে কথা বলার সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে ধাক্কা পাল্টা ধাক্কা ও হাতাহাতি শুরু হয়।
টোকাই সমন্বয়কের দল এনসিপি নাকি জনগণকে জুলাই যোদ্ধাদেরকে কিভাবে মারা হয়েছে, তারা কিভাবে পা হারিয়েছে, তারা কিভাবে চোখ হারিয়েছে, এই সকল বিষয় নিয়ে টিএসসির মধ্যে প্রামাণ্যচিত্র দেখিয়েছে। ওই টাইমেই তার কিছুক্ষণ পরেই দুইটা যখন ককটেল বিস্ফোরণের আওয়াজ তারা শুনতে পায়, অনেকেই লুঙ্গি খিচে দৌড় মারা শুরু করে, অনেকেই পাজামা খিচে দৌড় মারা শুরু করে এবং টোকাই দল এনসিপির নেতা মলম হাসনাতও পালানো শুরু করে। তার সাথে আরো অনেক টোকাই এনসিপির নেতা ছিল, তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময়। এই মলম হাসনাত এবং টোকা এনসিপির ওই নেতাগুলা সাংবাদিকের এক গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যায়। এরা নাকি বাঘ। এরা স্লোগান দিয়েছিল পাঁচ আগস্টের পরবর্তী সময়, ওই দিল্লি না ঢাকা। আবার এই টোকাইয়ের কিছু কর্মী আছে, এই টোকাইয়ের কর্মীরাও কিছুদিন মাস আগেও স্লোগান দিয়েছে হাসনাত না ওয়াকার, হাসনাত না ওয়াকার। এই টোকাইগুলা দুটা ককটেলের আওয়াজ শুনেই ওই জায়গা থেকে সাংবাদিকের গাড়ি করে পালিয়ে যায়। আর এই টোকাইয়ের কর্মীরা সেনাবাহিনীর প্রধানের সাথে এই কালাপাড়া মলম হাসনাতের তুলনা করেছিল। এই কালাপাড়া মলম হাসনাত যখন বক্তব্য দেয় তখন মনে হয় সে হিউজ পরিমাণে হিরোইনের ডোজ নেয়, কি পরিমাণ অ্যাগ্রেসিভ হয়ে যায়, চোখ লাল লাল হয়ে মনে হয় চোখ বের হয়ে যাবে, হাতের ভঙ্গিমা, কথার টিউন এত বেশি অ্যাগ্রেসিভ, মনে হচ্ছে তার ব্লাড সার্কুলেশন এবং সে সুস্থ অবস্থা নিয়ে এত পরিমাণ বেড়ে গিয়েছে, কাকে ধরবে, কাকে খাবে, কাকে মারবে, এইরকম অ্যাটিটিউড। হয়তোবা তার মধ্যে একটা জঙ্গি ভাব আছে তার ডিএনএর মধ্যে, তা না হলে সে নেশার ওভারডোজ করে আসে, তা নাহলে তার বক্তব্য ভঙ্গিমা হাতে লাড়ানো এইরকম কেন? একটা নেতা যখন বক্তব্য দিবে উত্তেজিত হবে, কথার টিউনও লাউড হবে, কিন্তু এমন পর্যায়ে চলে যাবে না যাতে মানুষ দেখে মনে হয় সে একজন জঙ্গিবাদ প্রমোট করছে, জঙ্গি একজন বক্তব্য দিচ্ছে বা সে নেশা করে আমাদের সামনে বক্তব্য দিতে আসছে। জনগণ কেন এটা রিয়েলাইজ করতে পারবে? বক্তব্যের একটা সিস্টেম আছে, কথা বুঝেন নাই? দেখবেন বিভিন্ন দেশের ইসলামিক জঙ্গিরা বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার টাইমে টেবিলের যত মাইক টাইক আছে সকল কিছু উড়ে ফেলে, হাতের লাড়া দিয়ে, কথার এমন লাউডনেস মনে হচ্ছে এখনই তার পারমাণবিক বোমা মারা মেরে দিবে, মেরে সকল কিছু তছনছ করে দিবে। মানে এই অবস্থা এই হাসনাতের মধ্যে এই অ্যাটিটিউড আছে, এই সারজিস আলমের মধ্যে আমরা এই অ্যাটিটিউড দেখতে পাই। তারা কি বিশাল নেতা সে কারণে এই অ্যাটিটিউড দেখায়, এরকম বক্তব্য দেয়, নাকি তারা বক্তব্য দেওয়ার আগে যাতে শক্তি থাকে, কথা টিউন যাতে লাউড হয় সে কারণে নেশা করে আসে? আরে ভাই, তোদেরকে জনগণ একেবারেই ছিঁড়ে ফেলবে, যতই গালবাজি করস, যতই নেশা করে আসি আসি বক্তব্য দেশ বা নেশা ছাড়াই বক্তব্য দেশ, এই ধরনের কোনো লাভ হবে না। তোদেরকে জনগণ নেতাই মানে না, তোদেরকে জনগণ টোকা হিসেবে মানে। তোদেরকে জনগণ ছিঁড়ে ফেলার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছিল, চেষ্টা করেছেও কিন্তু পারেনি, কিন্তু সামনে যে পারবে না সেটাও বলা যাচ্ছে না। এখন তোরা বিভিন্ন জায়গায় টোকায় কিছু ভাড়া করে এনে দেখাতে চাস কোন জনগণ আমাদেরকে ছিঁড়ে ফেলতে চাচ্ছে, কোন জনগণ আমাদের গণদোলাই দিতে চাচ্ছে। এই দেখেন আমাদেরকে জনগণ কিভাবে স্লোগান দিয়ে আপ্যায়ন করে। কিছুদিন আগে হাসনাত কুমিল্লা গিয়েছে, দু তিন হাজার মানুষ হবে, সেখানে হাত লাড়িয়ে লাড়িয়ে এমনভাবে স্লোগান দেওয়া যাচ্ছে হাসনাত হাসনাত হাসনাত, মনে হচ্ছে বাংলাদেশের সকল জনগণ তার ফ্যান হয়ে গিয়েছে। দু তিন হাজার মানুষ স্লোগানে, এরাই হচ্ছে হাসনাতের অনেক বড় ফ্যান, এরাই হচ্ছে এনসিপির ফ্যান, এনসিপির কর্মীরাও আপনার সারা বাংলাদেশে এমন অ্যাটিটিউড দেখানো শুরু করে দিয়েছে স্লোগানের মধ্যে হাত লাড়িয়ে লাড়িয়ে। এগুলো সবগুলো তো ভাই শিবিরের কর্মী, কিছু বিএনপি থেকে আসছে ছাত্র দলের, কিছু আওয়ামী লীগ থেকে নিয়ে আসছে ছাত্রলীগের, কারণ কিছু টাকা দিয়েছে তারা পাঁচ চার মিনিটের জন্য এসে তোমার খুশি করে গেছে। ভাই টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা হচ্ছে এমন এক জিনিস একেবারে টাকা ছাড়া নিঃস্বার্থভাবে মানুষ দিয়ে থাকে, যেটা তোমরা পাও নাই। তোমাদেরকে জনগণ যদি সত্যিকার নিঃস্বার্থভাবে ভালোবাসতো তাহলে বাংলাদেশের মধ্যে এই পনেরো মাসের সবচেয়ে জনপ্রিয় দল না হলেও টপ থ্রি দলের মধ্যে একটা তোমরা হতে পারতাম। এখন বাংলাদেশের টপ ফাইভ দলের মধ্যে তোমরা নেই, জাস্ট তোমরা এখন লাইমলাইট নিজেরা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে থাকতেছো। কেন? যা তোমাদের এখনো ডক্টর ইউনুস যে তোমাদের স্যার আছে তিনি আছে বিদায়, তিনি যেদিন ক্ষমতার ওই চেয়ার থেকে সরে যাবে তোমাদেরকে কুত্তাও গুনবে না। কথা বুঝতে পারছো? তোমাদেরকে চোদনা বানাই দিবে যদি বিএনপি ক্ষমতায় আসে, তার কর্মীরা মায়ের চড়ে পাশার মধ্যে সরিষার তেল লাগিয়ে লাগিয়ে একদম রুটিন করে প্রতিদিন আধা ঘন্টা শুধু ক্যারেট ব্যাট দিয়ে মারবে। কথা বুঝতে পেরেছো? তাই এখনো সময় আছে, ফাঁকাফাঁকি বাদ দিয়ে, গালবাজি বাদ দিয়ে বিদেশ পালা যাও। পর্যাপ্ত পরিমাণ টাকা বানিয়ে নিয়েছো, তোমাদের চোদ্দ খানদান খেতে পারবে। আর লোভ করিও না, কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। আর যদি বেশি লোভ করো ওই টাকাগুলো তোমরা নিজেরও খেতে খেয়ে যেতে পারবে না, কারণ পাপে মৃত্যু। যে পরিমাণ পাপ করেছো তোমাদের মৃত্যু সামনে অনিবার্য। বিএনপি ক্ষমতায় আসলেও অনিবার্য, আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও অনিবার্য। যতদিন ধাপুর দুপুর করে এই ডক্টর সরকার আছে ততদিন খেয়ে যেতে পারবা, কিন্তু বেশি দিন সেটা স্থায়ী হবে না, টেকসই হবে না। তেরো নভেম্বর লকডাউন, জনগণ সেটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে, লকডাউন পালন করে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে রিয়েলিটি। তাই রিয়েলিটি যত তাড়াতাড়ি তোমরা মেনে নিবা তত তাড়াতাড়ি ভালো। এখন রিয়েলিটি বুঝে তোমরা এখন বিএনপির সাথে ঘেঁষাঘেঁষি করে কোনো রকমে কয়েকটা আসন পেতে চাচ্ছ যাতে বিএনপি একটু সাপোর্ট দেয়। আরে ভাই, বিএনপি কোন দুঃখে তোমাদেরকে সাপোর্ট দিবে? তোমাদেরকে সাথে রাখলে বিএনপির কি লাভ? সারা বাংলাদেশ মিলে তোমাদের দশ পনেরো হাজার কর্মী হবে না। বিএনপির অনেক ওয়ার্ড পর্যায়ের নেতারও এক দুই হাজার কর্মী আছে, থানা পর্যায়ের নেতারও চার পাঁচ হাজার কর্মী আছে। তো তোমরা একটা থানা পর্যায়ের নেতার সমান, তোমরা সারা বাংলাদেশের সকল এনসিপির কর্মীরা মিলে। তাহলে বিএনপির কাম কি তোমাদেরকে এমপি বানায় সিট ছেড়ে দিয়ে? কোনো লাভ নাই রে ভাই, বিএনপির কর্মীরা এগুলো মেনে নিবে না। তোমরা যে জায়গায় এমপি দাঁড়াবা, বিএনপি ওই জায়গায় মনোনয়ন দিল না, কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থীরা দাঁড়িয়ে তোমাদেরকে মেরে তছনছ করে ফেলবে, ল্যাংটা বানায় ফেলবে, দৌড়ে দৌড়ে মারবে।
সারজিস, হাসনাত, নাহিদ এদেরকে কিন্তু একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। ভাই এটা আমার কথা না, ভুট্টো সাহেবের কথা। দেখেন উনি নিজে বলতেছে আপনার শুক্রবারে আহ উপদেষ্টা মানে মাস্টার মাইন্ডের উপরে লন্ডনে আওয়ামী লীগের হাতে ডিম পচা খেলো, এখন জাপানে গিয়ে মানে প্রবাসীদেরকে প্রবাসীদের ভালো মন্দ খোঁজ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সারজিস আলম। আর এদিকে ভুট্টো সাহেব উনিও বলা বলি করতেছে যে নেক্সট টার্গেট নাকি ওনারা। তো একে একে মানে প্রতিটি সমন্বয়কে ধরে বর্তমান গণধোলাই দিচ্ছে। তাও আবার কেডা? আওয়ামী লীগ। মানে এত দ্রুত আওয়ামী লীগ যে কামব্যাক করবে সেটা সমন্বয়করা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে। মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধোলাই দিচ্ছে, মানে একে একে বর্তমান যারাই যাচ্ছে একদম part to part, serial by serial সবাইকেই ধরে পিটান শুরু করছে আওয়ামী লীগ। ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ। বাংলাদেশে রাজপথে প্রতিনিয়ত মিছিল মিটিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বর্তমান করে যাচ্ছে এই নিষিদ্ধ দল, যেই দলকে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে। এই অন্তর্বর্তীকালে সরকারের এই নিষিদ্ধ তো মানছেই না, উল্টো দিকে একের পর এক এদের উপরে হামলা প্রতিনিয়ত আওয়ামী লীগের চলমান। তো আওয়ামী লীগ কি ফিরে আসলো নাকি? উল্টো দিকে আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে গোপালগঞ্জ টঙ্গী পাড়াতেই শেখ হাসিনা বর্তমান লুকায় রয়েছে, তিনি চুট করে দেশে ফিরে আসছে। এইদিকে আপনার আহ ডাকসুতে নাকি বিএনপির বক্তব্য যে কি বলে ছাত্রলীগের ভোটে নাকি বর্তমান ডাকসু নির্বাচনে পাশ করলো, ইভেন ডাকসু নির্বাচন নাকি গেল। এই হচ্ছে বর্তমান অবস্থা। মানে কত দ্রুত আওয়ামী লীগ বর্তমান কামব্যাক করতেছে। আর এদিকে সমন্বয়করা তারা প্রবাসীদেরকে বা প্রবাসীদের ভালো মন্দ দেখার জন্য জাপানে গেল, আর জাপানে গেলেও তারা গণধোলাই খেলো। তো প্রবাসীদের সাথে প্রতিনিয়ত যে কি পরিমাণ বাটপারি এরা করতেছে সেটা বলার আসলে অপেক্ষা রাখে না, তাই না? মানে জুলাই মাসকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের কতটা অধপতন যে হয়েছে আপনার কল্পনার বাহিরে। এরা তো বর্তমান জায়গায় জায়গায় বর্তমান গণধোলাই খাচ্ছেই, উল্টো দিকে এই জুলাই যোদ্ধাদের মানে একটা কথাই আছে না, আর করিস না জুলাই জুলাই এবার খাবি গণধোলাই, বর্তমান এটাই বর্তমান আসলে এদের সাথে হচ্ছে। দেখেন ডাকসু নির্বাচনে এই এনসিপির পক্ষ থেকে তারা দাঁড়িয়েছিল, কিন্তু ভাই তাদের কোনো নাম গন্ধই নাই, মানে একশো ভোটও পায় নাই তারা, আর তারা নাকি সরকার গঠন করবে এই এনসিপি। আসলে এনসিপি কোথায় থেকে আসছে রে ভাই? হ্যাঁ, পাঁচই আগস্টের পরে তারা বলছে যে সংস্কার করে নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কিন্তু না, তারা নিজেরাই মানে সংস্কারের নাম করে কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছে। তো এটা তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নিবে না।
এটাই হচ্ছে বর্তমান। জাপানে গিয়ে গণদোলাই খাচ্ছে, উল্টো দিকে মাস্টার মাইন্ড লন্ডনে গিয়ে গণদোলাই খাচ্ছে, এদিকে নাহিদ বলতেছে যে নেক্সট টার্গেট আমরা, এদিকে ডাকসু নির্বাচনে, চাকসু নির্বাচনে এরাও বর্তমান মানে দাঁড়ায়া একশো ভোটও পাচ্ছে না সাধারণ বাংলাদেশের জনগণ, এরাও বর্তমান এদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা এগুলা দেখতে চাই না, আমরা দেখতে চাই বাংলাদেশে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা সরকার দেখতে চাই। এই সমন্বয়কদের বর্তমান আর বাংলাদেশের জনগণ নিচ্ছে না, বুঝতে পারছেন? এটার জন্যই বর্তমান এরা বিভিন্ন জায়গায় মানে যেখানেই যাচ্ছে এক চাটা তারা গণদোলাই খেয়েই যাচ্ছে, সামনে আরো হবে। আর নাহিদ ইসলাম তিনি বলেন যে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে, একে একে আমাদের সবাইকেই টার্গেট করে হামলা প্রতিনিয়ত চালাচ্ছে বা চলমান। এটা কি অন্তর্বর্তী সরকার দেখছে না? উপদেষ্টারা দেখছে না? আরে দেখেই বা কি করবে? মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ ওনাকেই তো দিয়ে দিল গণধোলাই লন্ডনে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।